হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে এলাম আমড়ার আচার রেসিপি নিয়ে। আজকে আমি আমড়ার আচার বানাবো। তো আমড়াগুলো গাছ থেকে পেড়ে ভালো করে ধুয়ে নিলাম, কারণ আমড়াগুলো কাটার আগে ধুয়ে নিতে হবে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যার জন্য আমি আগে থেকেই আমড়াগুলো সুন্দরভাবে ধুয়ে নিলাম। এই তো আমার আমড়া ধোয়াটা শেষ হয়ে গেল। এই যে কয়েকটা আমড়া নিয়েছি, এখন আমি এগুলো কেটে নেব। তো আমি ভালোভাবে আমড়াগুলো ছিলে নেব। আমড়ার আচার আগে কখনো আমি ট্রাই করিনি, এই ফার্স্ট ট্রাই করতেছি, দেখা যাক কেমন হয়। তবে আশা করছি ইনশাল্লাহ ভালো হবে। তো এদিকে আমার সবগুলো আমড়া কাটা শেষ হয়ে গেল। এখন আমি একটা টিস্যুর সাহায্যে এটাকে ফালফাল করে নেব। আর টিস্যুটা দিছি এর জন্য, কারণ আমড়া কাটার পর যেহেতু আমি আর ধুই নাই, তো একটা পিছলা পিছলা ভাব থেকে যাবে, মানে আঠা আঠা ভাব থেকে যাবে, হাত থেকে সরে যাবে, যার জন্য আমি টিস্যু দিয়ে এটাকে ফালি ফালি করে কেটে নিচ্ছি। তো এইভাবে আপনারা ফালি ফালি করে কেটে নিতে পারেন। এখন আমার সবগুলো আমরা এই যে কাটা শেষ হয়ে গেল। তো চলুন এবার আমরা আচার করতে যাই। তো এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে এখানে নিয়েছি চিনি নিয়েছি পরিমাণ মতো, সরিষার তেল নিয়েছি, আর নিয়েছি সরিষা বাটা আর রসুন বাটা, হলুদ গুঁড়ি, লবণ, আদা বাটা, জিরা বাটা আর দুটা দারচিনি নিয়েছি। আর এখানে নিয়েছি হলো ইসের পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি, শুকনো মরিচ আর হলো ধনিয়া গুঁড়া নিয়েছি কিছুটা। তো এদিকে আমি আমার কড়াইতে বসিয়ে দিলাম চুলায় কড়াইটা, এবার জালটা ধরিয়ে দিলাম। এর ভিতর ফার্স্ট টাইম আমি সরিষার তেলটা দিয়ে দেবো। তো আচার যেভাবে বানাইতে হয় সেভাবেই বানাবো, আপনারাও কম বেশি পারেন আচার বানাইতে। তো আমি আর কিছু বলছি না যে এভাবে এভাবে বানাবো, কারণ আপনারাও মোটামুটি সবাই জানেন কম বেশি। তো দেখতেই থাকুন কিভাবে কি করতেছি। আর হ্যাঁ, আমার যেহেতু এটা প্রথম পেজ, আমি প্রথম মানে জীবনের প্রথম একটা ইউটিউবার হতে যাচ্ছি, একদমই নতুন ইউটিউব বিষয়ে আমি অনেক কিছু জানি না। তো আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, যেন আমি আমার অনেকটা পথ এই ইউটিউবের মাধ্যমেই এগিয়ে যেতে পারি। আমার শুধু ইউটিউব না, আমার ফেসবুক পেজও আছে একটা, তবে আমি ইউটিউবের দিকে একটু বেশি ঝুঁকে গেছি, কারণ আমার ইউটিউবটা একটু অনেক দূরই এগিয়ে গেছে মাশাআল্লাহ পেজের থেকে। এর জন্য আমি ইউটিউবটাই একটু বেশি ইয়া করি, ভিডিও ছাড়া সব কিছু ইউটিউবেই করি, পেজে একটু কম করা হয়। তারপরেও ইনশাল্লাহ চেষ্টা করি পেজের পিছে লেগে থাকতে। তো যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম, ভালো লাগলে সবাই পাশে থাকবেন এই আশাটাই করতেছি। তো এদিকে মশলাটাকে কষিয়ে আমি আমড়াগুলো দিয়ে দিলাম ভালো মতো, এবার নাড়িয়ে চাড়িয়ে নেব।
আমি এটাকে সিদ্ধ করে নিই নাই, কারণ সিদ্ধ করলে একেবারে নাড়তে চাড়তে গেলে আর কষাইতে গেলে একদম গলে যায়, আর আমার গলা জিনিসটা খাইতেও ভালো লাগে না, একটু আস্তে আস্তে থাকবে সেটাই আমার কাছে ভালো লাগে, যার জন্য আমি একটু সিদ্ধ করি নাই। তো এভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে আমি হালকা এটাকে ভাপিয়ে নেব আর কি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা ভেপে যাবে। তারপর আমি ঢাকনাটা খুলে ফেললাম, এই যে খুলে এখন আবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দেবো এখানে। এই যে চিনিটা অ্যাড করে দিলাম, যে যার পরিমাণ মতো চিনি দেবেন। আর যেহেতু এটা মিষ্টি মিষ্টি আচার হবে, আর ঝালও কম দিয়েছি আমি, কারণ বাচ্চারা খাবে এটা, তার জন্য আমি ঝালটা একটু কম দিয়েছি, চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। তো এভাবে আমি চিনি দিয়ে আবার আমড়াটাকে ভালো মতো কষিয়ে নেব ঢেকে দিয়ে দিয়ে, তারপর আমড়াটা সিদ্ধ হয়ে যাবে আর কি। তো আপনারা দেখতেই থাকুন। এদিকে চিনিটা যত গলতে শুরু করেছে আর আমার আমড়ার আচারের কালারটাও তত সুন্দরভাবে মানে ডিপ কালার চলে এসেছে। তো এই পর্যায়ে হয়ে গেছে সিদ্ধ সব কিছু অলরেডি। এখন আমি এই যে পাঁচফোড়নের গুঁড়িটা দিয়ে নামিয়ে নেব। তো নামানোর আগে ভালো করে আচারগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি পাঁচফোড়নের সাথে। তো এই যে দেখেন নামিয়ে ফেলেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বারবার বলতেছি, আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।